শীতকাল কথাটা বললেই কিছু চেনা পরিচিত চিত্র সকলেরই মাথায় আসে। এর মধ্যে আমার মাথায় প্রথমেই যা আসে তা হলো পিকনিক বা ছুটির দিনে সপরিবারে একসাথে কোথাও ঘুরতে যাওয়া। আর এই দুটি শখই একসাথে কোথায় পূরণ হতে পারে বলুন তো? হাই, আমি Purba. চলুন আমাদের সাথে আজ শীতের একটি ছুটির দিন কাটাতে। আজ আমাদের গন্তব্যস্থল আলিপুর চিড়িয়াখানা। Alipore zoo, যা Kolkata Zoo নামেও পরিচিত, যা কলকাতার একটি প্রধান পর্যটন কেন্দ্র। আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়, যা পঁয়তাল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে একটি সরীসৃপ ভবন, একটি বনমানুষ ভবন, একটি হস্তি ভবন ও একটি প্যান্থার ভবন রয়েছে। প্যান্থার ভবনের পিছনেই বাঘ ও সিংহের জন্য ওপেন এরিয়া এনক্লোজার রয়েছে।
তুমি লায়ন দেখছো? কোথায় দেখাও তো আমাকে। ও ওইদিকে, আচ্ছা। লায়ন ভালো? আচ্ছা, খাচ্ছে। ও আচ্ছা, লায়ন।
এখানে আলাদা করে শিশুদের জন্য একটি চিড়িয়াখানাও রয়েছে এবং এই চিড়িয়াখানার মাঝখানে রয়েছে একটি বড় জলাশয়, যেখানে প্রতি বছরই প্রচুর পরিযায়ী পাখিরা আসে।
এগুলো কি? তুমি কি বলো এগুলোকে? কি? মিঠু মিঠু। এই যে এগুলো সব মিঠু মিঠু। কি বলছো? কার বড় চুল? পাখির বড় চুল কই দেখি তো। ও সত্যি অনেক বড় চুল।
Alipore zoo ছোট থেকে বড় প্রত্যেকের কাছেই এক আমোদের স্থানের পাশাপাশি আমার কাছে এটি একটি নস্টালজিয়া। ছোটবেলায় বাবার হাত ধরে বইতে থাকা পশু পাখিগুলিকে জীবন্ত দেখার আনন্দ আর দুপুরবেলা শীতের মিঠে রোদে বসে বনভোজন। কথায় আছে সময় কারোর জন্য থামে না, তাই আজ তো আমার এই ছোট্ট মেয়েটির দ্বারা আমি আরেকটি বার নিজের সেই ছোটবেলার স্মৃতিগুলিকে তরতাজাভাবে ফিরে পেলাম।
Alipore zoo সারা বছরই খোলা, তবে বিশেষত শীতকালে এবং বছরের বিশেষ দিনগুলি যেমন ক্রিসমাস এবং নিউ ইয়ারে পঁচিশ হাজারেরও বেশি দর্শনার্থীর সমাগম হয় এখানে। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যার মধ্যে পায়েল নামের এই বাঘটি অতি পুরনো। আফ্রিকান সিংহ, জ্যাগুয়ার, জলহস্তী, একশৃঙ্গ গন্ডার, জিরাফ, জেব্রা, ক্যামেল এবং ভারতীয় হাতি। এছাড়াও রয়েছে এখানে প্রচুর আকর্ষণীয় পাখি। Alipore zoo এর সব থেকে বিখ্যাত প্রাণীটি ছিল হচ্ছে অ্যালডাবরা দৈত্যাকার কচ্ছপ প্রজাতির অদ্বৈত, যা কিনা লর্ড ক্লাইভের পোষ্য ছিলেন। এই প্রাণীটিকে এখানে নিয়ে আসা হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, অর্থাৎ Alipore zoo নির্মাণেরও আগে, এবং এই প্রাণীটি বেঁচে ছিল দু হাজার ছয় সাল পর্যন্ত। সেই সময় তার মৃত্যুকালীন বয়স হয়েছিল প্রায় আড়াইশো বছরেরও বেশি, অর্থাৎ এটিই ছিল সেই সময়কার সব থেকে প্রবীণতম প্রাণী।
এ মে, হায় হায় মা, কি দেখছিস তুই?
এত বিচিত্রময় প্রাণী দেখে যখন বাড়ি থেকে রওনা হই, তখনই হঠাৎ একটি স্থানে আমার চোখে পড়ে একটি সাইনবোর্ড, যেখানে লেখা ছিল সুন্দরবনের মধু পাওয়া যায়। সেই জায়গাটি হচ্ছে Alipore zoo থেকে একদম বেরোনোর রাস্তায় যেখানে টয়লেটটি রয়েছে তার ঠিক উল্টো দিকে। এইখানে আপনারা আহ সরকার অনুমোদিত সুন্দরবনের পিওর অরিজিনাল মধু নিজের বাড়ির জন্য এবং বাচ্চাদের জন্য ক্রয় করে নিয়ে যেতে পারেন। এখানে মধু ছাড়াও বিভিন্ন প্রজাতির গাছও কিন্তু বিক্রি হয়, যা আপনারা আপনাদের ইচ্ছা মতো সংগ্রহ করতে পারেন। Alipore zoo সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার বাদে প্রতিদিনই খোলা সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তবে এখানকার টিকিট কাউন্টারের সময়সীমা সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। এখানকার প্রবেশ মূল্য বড়দের জন্য উইকডেজে চল্লিশ টাকা এবং উইকেন্ড বা যে কোনো বিশেষ ছুটির দিনে পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য টিকিট প্রাইস কুড়ি টাকা। এছাড়াও কলকাতা অ্যাকুয়ারিয়ামের জন্য এখান থেকেই টিকিট দেওয়া হয়, যার মূল্য পাঁচ টাকা। Alipore zoo এর nearest metro station Netaji Bhavan. Sealdah station থেকেও বাসে বা ক্যাব বুক করেও আপনারা এখানে আসতে পারেন। তাতে আপনাদের মিনিমাম সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এছাড়াও আপনারা নিজেদের গাড়ি করেও আসতে পারেন। এক্ষেত্রে বলে রাখি যে Alipore zoo এর সামনের রাস্তার ঠিক উল্টো দিকেই রয়েছে পার্কিং ফেসিলিটি।
হ্যাঁ, তুমি কি খাবে? কি খাবে?
আপনাদেরকে বলে রাখি, এই চিড়িয়াখানার মধ্যে কোনো রকম বাইরের খাবার বা পানীয় নিয়ে যাওয়ার কিন্তু অনুমতি নেই। তবে আপনারা চাইলে এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ দ্বারা নির্মিত কৃত্রিম পিকনিক স্পটে আপনাদের দুপুরের বনভোজন খুব আনন্দ সহকারেই সারতে পারেন, যেটা এই চিড়িয়াখানার ঠিক বাইরেই অবস্থিত। তাহলে আমাদের সাথে আজকে সারাদিন এই চিড়িয়াখানা ঘুরে আপনাদের কেমন লাগলো? আর নিশ্চয়ই আমার মতো আপনাদেরও নানান ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই চিড়িয়াখানার সাথে, সেটা আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন, যারা প্রথম আমার এই ভিডিও দেখছেন, তাদেরকে বলে রাখি, এমনই নানান ঘুরতে যাওয়ার ভিডিও বা নানান ইন্টারেস্টিং ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে একবার ভিজিট করে এসো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, God bless you all.